অশান্ত পদ্মাপাড়, কোন স্ফুলিঙ্গ থেকে অগ্নিগর্ভ হয়ে উঠল বাংলাদেশ?
আগুন লাগিয়ে দেওয়া হয়েছে।
Hundreds of people were killed and thousands more injured.
আর কেনই বা বাংলাদেশ ছাড়তে হলো শেখ হাসিনাকে?
গতকালই হাসিনা সরকার পড়ে গিয়েছে এবং দেশ ত্যাগ করেছেন শেখ হাসিনা।
দেশ ছাড়তে বাধ্য হলেন ভারত বন্ধু বলে পরিচিত শেখ হাসিনা।
চলুন জানা যাক। ঘটনার সূত্রপাত জুলাইতে। গত মাসের পনেরো তারিখ রাত থেকে ধিকি ধিকি জ্বলতে শুরু করে আন্দোলনের আগুন। কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল এই আন্দোলন। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে লড়াই করা পরিবারের সদস্যদের সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা চালু ছিল বাংলাদেশে। সেই কোটা বাতিলের দাবিতেই পথে নামে ছাত্ররা। আন্দোলন ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ। দু হাজার আঠেরো সালে সরকার কোটা বাতিল করলেও হাইকোর্টের আদেশে তা ফের চালু হয়। এরপর হাইকোর্ট দু হাজার আঠেরো সালের রায় বাতিল করার ফলে এই আন্দোলনের সূত্রপাত। এই আন্দোলন এমন হিংসাত্মক আকার ধারণ করল যে বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়। তাদের দাবি না মানা পর্যন্ত তারা যে আন্দোলন থেকে পিছিয়ে আসবেন না সে কথা সাফ জানিয়ে দেন আন্দোলনরত পড়ুয়ারা। কমপ্লিট শাটডাউনে চলা সংঘর্ষে শয়ে শয়ে বিক্ষোভকারীর মৃত্যু হয়। পুলিশের গুলিতে প্রাণ হারান প্রায় তিনশোরও বেশি পড়ুয়া। এরপর জুলাই মাসের শেষ দিকে সুপ্রিম কোর্ট আন্দোলনকারীদের দাবির মান্যতা দেয় ও সরকারি চাকরিতে নাইনটি থ্রি পার্সেন্ট মেধাভিত্তিক পদ্ধতিতে বরাদ্দদের নির্দেশ দেয় বাংলাদেশের সর্বোচ্চ আদালত। বাকি সেভেন পার্সেন্টের মধ্যে ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য এবং টু পার্সেন্ট বাকিদের জন্য সংরক্ষিত হবে। এবার আসছি আসল কথায়, কেন নতুন করে মাথাচাড়া দিল এই আন্দোলন? কোটা সংস্কার নিয়ে বিক্ষোভ থেমে গেলেও ফের উত্তপ্ত হয় বাংলাদেশ। এবার আন্দোলনকারীরা এক দফা দাবি তোলে, হাসিনা সরকারের পদত্যাগ চাই। আর এবার শুধু ছাত্রছাত্রীরা নন, সাধারণ মানুষও অংশ নেয় এই আন্দোলনে। একই সঙ্গে ডাক দেওয়া হয় অসহযোগ আন্দোলনের। আর এই কর্মসূচিকে কেন্দ্র করে জেলা উপজেলায় আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ শুরু হয় পুলিশের, আওয়ামী লীগ সমর্থকদের। সারাদিনে চোদ্দ জন পুলিশ কর্মী সহ মোট আটানব্বই জনের মৃত্যু হয়। হত্যার নিন্দা করে সেনা প্রত্যাহারের জন্য সরকারের প্রতি আহ্বান জানান প্রাক্তন সেনা প্রধান জেনারেল ইকবাল করিম ভূঁইয়া।
বর্তমান সেনাপ্রধান ওয়াকার উজ জামান জানান, সশস্ত্র বাহিনী জনগণের পাশে আছে। এরপর পাঁচই অগস্ট সোমবার এদিন চূড়ান্ত প্রতিবাদ হিসেবে ঢাকায় বিশাল মিছিল করার আহ্বান জানান অসহযোগ আন্দোলনের নেতৃবৃন্দ। তাদের ডাকে ঢাকার রাস্তায় দেখা যায় লক্ষ লক্ষ মানুষকে। তারা গণভবনের দিকে মিছিল করে এগোতে থাকেন। এর মধ্যে সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। তারপর প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ঢাকা ছেড়ে ভারতে পালিয়ে আসেন হাসিনা। এরপর বিএনপি, জাতীয় পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে এক অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সেনা। এমনই নানান অজানা তথ্য কাহিনী জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের JANA JAK ইউটিউব চ্যানেলটিকে।